সুপ্রভাত বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার এই নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক শুভেচ্ছা ও অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে একটা নতুন দিন। আজকে দু হাজার পঁচিশের প্রথম দিন, প্রথম মাস, আজকে ফার্স্ট জানুয়ারি। তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো কীভাবে আজকে দিনটা ফার্স্ট জানুয়ারিটা তোমরা কাটাচ্ছ অবশ্যই আমাকে কিন্তু জানিও। তো দেখো, আমি তো সকালবেলা উঠে সোয়াবিনের তরকারি করে নিলাম, ছেলের পেট ঠিক নেই। আমার তো ঘরে ফার্স্ট জানুয়ারি, মানে কি বলবো, বছরের শেষটাও খারাপ গেল, বছরের শুরুটাও খারাপই যাবে মনে হচ্ছে। তো এই আর কি, মায়ের শরীর ঠিক নেই, ছেলের শরীর ঠিক নেই। তো ছেলে মা সবাই যদি ভালো না থাকে আর নিজে কি আর কখনো ভালো থাকা যায় বলো? তো সেই রকমই আর কি, আর কিছু বলার নেই। এবার দেখো রান্না বান্না শুরু করে নিয়েছি, এক কাপ কফি নিয়ে নিলাম, একটু ব্ল্যাক কফি খাবো। আর ওদিকে সোয়াবিনের তরকারিটা আগেই করে নিয়েছি, কারণ ছেলেকে তো সেরকম কিছু দেবো না, সেই জন্য সোয়াবিনের তরকারি ওর জন্য করে রেখে দিলাম। আর আজকে থেকে মাদেরকে খাবার দিয়ে পাঠাবো। মা বলছে দিতে না দিতে না বলছে বারবার করে, কিন্তু আমি বললাম যে না, আমি তুমি আর রান্নাঘরে যেও না, কারণ মাথা পাতা ঘুরে যেতে পারে, তার থেকে আমি রান্নাটা করে দেবো আর বাবা এসে নিয়ে চলে যাবে। করছি আজকে পাবদা মাছের ঝোল করব, আর এইদিকে দেখো বাঁধাকপির তরকারি করব, সেটাও বসিয়ে দিয়েছি। তো এইগুলোই করে নেবো, করে নিয়ে পাঠিয়ে দেবো খাবার। আর ওইদিকে তো শুনছি মা নাকি ডাল সিদ্ধ ভাত খাচ্ছে, তাহলে ডাল সিদ্ধ হয়তো বাবা ওদিকে করেই নেবে, সেটা তো আমাকে বলেনি, আগে বললে হয়তো আমি করে পাঠিয়ে দিতাম। তো এইদিকে দেখো মাছের ঝোলের আলু দিয়ে কালো জিরা দিয়ে পাতলা ঝোল করেছি, জানোই তোমরা আমি কীভাবে করি, সেই কালো জিরা দিয়ে পাতলা ঝোল করে দিয়েছি। আর এইদিকে বাঁধাকপির তরকারি করে দিয়েছি। তবে বাঁধাকপির তরকারিটা ছেলেকে দেবো না, ওকে বারণ করেছি যে তুই কিন্তু বাঁধাকপি খাস না শোনা, তুই ওই সোয়াবিনের তরকারি করে রেখেছি সেটাই খাস। কারণ গ্যাস অম্বল থেকে যদি বাই চান্স পেটে ব্যথা হয়ে থাকে না, এই সময় ওয়েদারটা এত বাজে, এখন সবাইকার এই গ্যাস অম্বল এগুলো শুনতে পাচ্ছি। তাই জন্য বললাম তুই বাঁধাকপিটা এখন কদিন খাস না, তার মধ্যে না আবারও যাবারও সময় হয়ে গেছে, ওই জন্য আরও বেশি টেনশন লাগছে। কারণ ও চলে যাবে, এবারে ধরো ওখানে গেলে গিয়ে পরে যদি আবার পেটে ব্যথায় কষ্ট পায় বা কিছু হয় তখন তো অসুবিধা না, একা একা ও থাকবে, সেটা একটা আমাদের চিন্তা থাকবে। তো সেই জন্য ওকে বললাম যে তুই এখন খাস না। আমি তো খেতে বারণ করে গেছিলাম, বাট তারপর রাত্রেবেলা এসে শুনলাম যে ও খেয়েইছে। তো যাই হোক এই আর কি, ওই জন্য এই করে রেখে দিয়ে গেলাম। ওইদিকে একদিকে একটু বাঁধাকপিটা ভাপিয়ে নিয়েছি, কারণ একটুখানি হালকা করে ভাপিয়ে নিলে কী হয়, এই বেশ বাজে গন্ধটা থাকে সেটা নষ্ট হয়ে যায়। আর বাঁধাকপিটা দুদিন তিন দিন আগে রান্না তো, ওই জন্য ভাবলাম যে না একটুখানি গরম জলের মধ্যে বাঁধাকপিটা দিয়ে রেখে দিই, তাহলে হয়তো একটুখানি ইয়ে হয়ে যাবে, নরম হয়ে যাবে, সেই জন্য।
নিরাম আর এদিকে দেখো নিরামিষই করছি, আদা শুধু আদা ঘষে দিলাম দেখতেই পেলে, আর সব মশলা দিয়ে দিলাম। দিয়ে এরপর একটুখানি মিষ্টি দিয়ে দিলাম, কেন একটুখানি নুন মিষ্টি মানে সব রকম ঠিকঠাক না হলে তো ভালো লাগে না, তো সেই জন্য আমাদের একটুখানি মিষ্টি দিই আমরা। এবার দিয়ে দিলাম, দিয়ে একটুখানি সামান্য জল দিয়ে দিলাম, নাহলে তো মশলাটা কষানো যাবে না সেই জন্য। তো ওই জন্য মশলাটা কষানোর জন্য একটুখানি জল দিয়ে দিলাম, দিয়ে এবারে এটাকে কষতে বসিয়ে দেবো। আর ওদিকে মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে এরপরে করে ফেলে।
এখানটা এমন তেল ছিটলো যে কি বলবো, মনে হচ্ছে পুরো জ্বলছে। তোমরা দেখতে পাবে না হয়তো, এই যে এই জায়গাটা হয়েছে, একটু এই সিলভার এক্সটা ছিল ওটা একটু লাগিয়ে দিই। এটা খুব ভালো ওষুধটা, মলমটা। কখনো কোথাও পুড়ে গেলে বা কোথাও এরকম তেলে ছিটা লাগলে একটু লাগিয়ে দিয়ে একদম ঠান্ডা, খুব আরাম লাগে। তো এটা একটু লাগিয়ে দিলাম, আশা করছি ঠিক হয়ে যাবে। তো এই আর কি, একটু একটু তো হয়েই থাকে। তোমাদের সামনে আসা হয়নি, তো এই একটুখানি লেগে গেল, জাস্ট জাস্ট ইয়েটা ছাড়তে গেলাম আলুটা, আর ফট করে তেলটা গরম তেলটা ছিটে গেল, একটুখানি লাগিয়ে নিলাম, ঠিক হয়ে যাবে এখন। এরকম তো আমাদের হামেশাই কতই হয়, তার কোনো ঠিক ঠিকানা থাকে না। তো এটাই আর কি, রান্না বান্না তো শুরুই করে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। সুপ্রভাত, অনেকক্ষণ আগেই তোমাদের সামনে চলে এসেছি, তোমাদেরকে তো সুপ্রভাত জানানোই হয়নি। তো দেখো কী কী করলাম আজকে। এখানে করেছি এই যে সোয়াবিনের তরকারি করেছি, আর এখানে করেছি বাঁধাকপি করবো। ওই বাঁধাকপিটা একটু ভাপিয়ে রেখে দিয়েছি, বাঁধাকপিটা করবো। আর দিকে মাছের ঝোল বসানো আছে, তো করে নিই, করে নিয়ে তারপরে আবার তোমাদেরকে সব দেখাবো কি করলাম না করলাম, ঠিক আছে। আর বললাম আমার যে প্রথম ভিউয়ার্স, এ হচ্ছে আমার মা। আর মা আজকে অসুস্থ, প্রচণ্ডই শরীর খারাপ। যে মানুষটা বিছানা থেকে মানে উঠতে পারছে না, সে মানুষটা মানে যে বিছানা শুয়ে থাকতেই পারে না, ওর চারটে পাঁচটা বাজলেই সে উঠে যায়, উঠে বাইরে চলে যায়। সেই মানুষটা আজকে বিছানা শুয়ে, কী বলবো, এত খারাপ লাগছে যে তাও তো শোনে না। বলছি আমি রান্না করে পাঠাচ্ছি, তাও বলছে না দরকার নেই, আমি করে নেবো করে নেবো করে নেবো বলছে। যেহেতু আমার অফিস থাকে, জানে যে আমার চাপ হবে, সেহেতু বলছে না না করার দরকার নেই। আমি বললাম যে না, তোমাকে এখন যেতে হবে না গ্যাসের দিকে, আমি করে পাঠিয়ে দেবো। তো সেই এখন ওই রান্না বান্নাই করছি, বাবাকে বলেছি এসে নিয়ে যেতে। তো চলো করে ঠেরে নিই রান্না বান্নাগুলো করে নিয়ে এবার ছাদে যাবো। ছাদে পাখিদের খেতে দিতে যাইনি এখনও, আটটা বাজে, আটটা না সাড়ে আটটা বেজে গেছে মনে হয়। চলো ঘুরে আসি ছাদ থেকে, ঘুরে এসে পরে কথা বলবো। এখন মন মেজাজ একদম ভালো লাগছে না, চলো ঘুরে আসি।
তো দেখো এই ছাদে এলাম, ছাদে এসে পাখিদেরকে খাবার টাবারও দিয়ে দিলাম, দিয়ে এরপর আবার নিচে যাবো। রান্না বান্না প্রায় হয়েই গেছে, এবারে শুধু গোছানো টোছানো আছে, ঘর ঝাড় মোছ, স্নান পুজো সেগুলো বাকি আছে, সেগুলো করে তারপরে চলে যাব অফিসে। কালকে শুরু করেছিলাম ভিডিওটা, কিন্তু মন মেজাজ যা না ঠিক থাকলে যাওয়া হয়। কাল ছেলেরও শরীর খারাপ, ওদিকে মায়ের শরীর খারাপ, আর ভিডিওটা করাও হয়নি, কিছুই না। যা শুরু করেছিলাম আর করাও হয়নি। তো আজ তো ফার্স্ট জানুয়ারি, আজকে তোমাদের কেমন যাচ্ছে জানিও, আজকে তোমরা কে কে পিকনিক করছো জানিও। হ্যাঁ, আমাদের তো কোনো পিকনিক নেই, আজকে ঘরেই থাকবো আপাতত, অফিস যাব, অফিসে ছুটি নেই আমাদের, তো ঘরেই থাকা হবে। তো দেখি কি করি, রান্না বান্না খাওয়া দাওয়া ছাড়া তো আর কিছু নেই। অফিস যাবো, যেমন আমার ডেলি যায় সেই রকমই, একই রকম, কোথাও যাওয়ারও নেই, কিছুই নেই। তো চলো, কালকে হ্যাঁ তো থার্টি ফার্স্ট ডিসেম্বর ছিল, আজকে পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ ঢুকে গেল। দেখি দু হাজার পঁচিশটা কেমন যায়। চলো পরে আসছি আবার। তো বীভৎস রকমের হাওয়া দিচ্ছে আমাদের এখানে, মানে কি যে পরিমাণে হাওয়া দিচ্ছে যে কি বলবো, মারাত্মক হাওয়া দিচ্ছে। আর তেমনি ঠান্ডাটাও পড়েছে। তোমাদের ওখানে কিরকম ঠান্ডা পড়েছে জানিও। আমাদের এখানে মারাত্মক শব্দ পাচ্ছ, মানে কি পরিমাণে হাওয়া দিচ্ছে আর কি পরিমাণে ঠান্ডা হাওয়া। এই গাছটা পুরো একদম অত বড় গাছ, সেটাই পুরো নড়ছে একদম, এত বিভৎস। আবার কাচাকুচি আছে, করতে হবে। স্নান পুজো সব করে নিয়েছি, ঘর ঝাড় মোছ, রান্নাঘর বাসন ধুয়ে নিয়েছি, ওদিকে ভাত উপর দিয়ে পুরো গ্যাস ট্যাস মুছে সব পরিষ্কার করে রেখে দিয়েছি। আগে করে নিয়ে আমি স্নান পুজো করতে গেছিলাম, স্নান পুজো করে চলে এলাম, এবার খাবার খেয়ে নেবো। তো দেখো এ কি বানিয়েছি, হ্যাঁ দেখো বাঁধাকপি করেছি, এটা মাদেরকে দিয়ে পাঠিয়ে দেবো। আর এদিকে মাছ বললো দু পিস দিতে, আমি দু পিসই দিয়েছি, কারণ ভাই আর বাবাই নাকি খাচ্ছে, মা খাচ্ছে না। আর আমাদেরও করে রেখে দিয়েছি, এসে আমাদেরও রয়েছে। বাঁধাকপি ছেলেকে দেবো না, সেই জন্য এই যে সোয়াবিনের তরকারি করে রেখেছি, কারণ ওর শরীরটা ঠিক নেই, সেই জন্য ওকে দেবো না বাঁধাকপির তরকারি, ওই জন্য সোয়াবিন করে রাখলাম। আর আমাদের এগুলো করেছি। চলো এবার খাবার দাবার খেয়ে নিই, খেয়ে নিয়ে ছেলের ভাত রেডি করে রেখে দিয়ে অফিসে বেরিয়ে যাবো। চলো ঘুরে আসি।
তোমাদের সামনে তো সন্ধ্যে থেকে আসতেই পারিনি, কারণ সন্ধ্যে থেকে এসেছি আজকে অনেকক্ষণ, প্রায় সাতটার মধ্যে মোটামুটি ঘরে ঢুকে গেছিলাম। ঘরে ঢুকে চলে গেছিলাম মায়ের সঙ্গে দেখা করতে। মায়ের সঙ্গে দেখা করেছি, ছেলেকে ডাক্তার দেখালাম, ছেলে পেট ঠিক নেই বলে ওকে ডাক্তার দেখালাম, মায়ের কাছে গেলাম, একটু মায়ের সঙ্গে দেখা করে তারপরে বাজার হাট করে তারপরে চলে এসেছি। তো বাজার হাট আজকে গোছানো কিছুই হয়নি, কালকে যখন গোছাবো তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এসে পরে তো দেখতেই পাচ্ছ কত বাসন ছিল, সেগুলো সব ধুয়ে নিলাম, শয়ন দিয়ে নিয়েছি ঠাকুর। এখন দশটা বেজে গেছে, এবার হাজবেন্ডের সঙ্গে কথা বলবো, কথা বলে তারপর শুয়ে পড়বো, ব্যাস আর কিচ্ছু না। মুখে একটুখানি ক্রিম দেবো আর চুল বাঁধবো, শুয়ে পড়বো, আর আপাতত কিছু করবো না, ঠিক আছে? তো চলো আজকের মতো ভিডিওটা আপাতত এখানে শেষ করে দিচ্ছি। কালকে চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। চলো আজকের মতো টাটা, গুড নাইট।
বাপের বাড়িতে আজকে গিয়ে খাওয়া দাওয়া করে চলে এসেছি, কারণ ওইখানেই আর কি আমার ছেলে ধোসা খাবো বলছিল, সেই জন্য একটুখানি ওকে ওর জন্য ধোসা এনে দিয়েছিলাম। তো আর কি ধোসাতে মা বললো কোনো ক্ষতি হবে না, সেই জন্য ধোসা এনে দিলাম। আর ভাইকে জিজ্ঞেস করলাম কী খাবি, ভাই বললো আমার জন্য দুটো ইডলি নিয়ে আয়। তো সেই জন্য আমারও দুটো, আমারও একজন ধোসা নিয়েছিলাম, ছেলেরও ধোসা আর ভাইয়ের জন্য ইডলি নিয়ে চলে এসেছিলাম। মা বাবাকে জিজ্ঞেস করলাম খাবে না, বললো মা তো কিছু খাচ্ছেই না সেরকমভাবে, ডাল সিদ্ধ আলু সিদ্ধ ভাত খাচ্ছে। আর বাবা তো সেরকম, বাবা বাবাকে জিজ্ঞেস করলাম, বাবা বললো খাবো না। তো ওই জন্য নিয়ে চলে এলাম। নিয়ে এসে তারপরে খেয়ে দিয়ে একবারে ঘরে চলে এসেছিলাম। তারপরে এসে সব কাজ বাজ করে নিলাম, সেগুলো তোমরা দেখলেই। সব কাজ বাজ করে নিয়েছি, করে নিয়ে এইবারে একটু রাত্রেবেলা যেন নিজের একটু ফ্রেশ হওয়ার দরকার থাকে, সেই জন্য একটু মুখে ক্রিম ট্রিম দিয়ে দিলাম, গায়ে একটুখানি ক্রিম মাখলাম, দিয়ে খাটে উঠে বসে তারপর বডি লোশন দেবো গায়ে। তো সেটা আর এখানে দাঁড়িয়ে করলাম না, ভাবলাম যে না মশারি টাঙিয়ে এবার শুয়ে পড়বো, তারপরে বডি লোশনটা দেবো। আর এদিকে দেখো চুল টুলও বেঁধে নিলাম, কারণ সেই সকালবেলা চুল বাঁধা হয় অফিস যাওয়ার সময়, তারপরে তো আর বাঁধা হয় না, সেই জন্য চুলটা বেঁধে নিলাম। তো চলো আজকের মতো এখানেই শেষ করে দিলাম। Tata, good night. Please like, comment, share and subscribe.